তারা সাত থেকে জমি বাইর করে দিছে, আজ দেড় বছর হলে গাছ লাগাছি। এই যে অন্যায়টা করলো, ও আমাকে মারলো না, গাছকে কাটলো, কারি আর উপযুক্ত বিচার চাই আমি।
প্রতিহিংসার বশবর্তী হয়ে বৃক্ষ নিধন এটি যেমন অমানবিক তেমনি জঘন্যতম অপরাধ। দর্শক মণ্ডলী, এরকম একটি ঘটনা ঘটেছে আজকে বগুড়া জেলার ধুনট উপজেলার গোসাইবাড়ি ইউনিয়নের নাটাবাড়ি গ্রামে। আমরা শুনবো এই গাছ মালিকের কাছ থেকে কি ঘটনা ঘটেছে এখানে।
আমার নাম আব্দুল সত্তার, ডাকনাম ফটিক, গ্রাম নাটাবাড়ি। এই সম্পত্তির গাছ কাটার মূল উদ্দেশ্য ছাগল নিয়ে তারা এ বরাবর পারাপার করে। আমরা বাধা দিলে পারে, যখন আমরা সকলে বাড়িতে থাকি তখন কোনো গণ্ডগোল করে না। আমরা এখানে ওখানে বেড়াইতে গেছি, বেড়ানো যাওয়ার পর ওরা ওরা ওর স্বামী আর বেটা চানমে জুবিট আর হলে বুদুন, এই কয়েকজন এসে আমার সমস্ত গাছ মাটিতে কেটে ফেলাছে।
আপনার কি পরিমাণ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে করা হচ্ছে?
এই সাইড থেকে কথা বলবেন না।
গাছ অনুমানিক আমার লক্ষাধিক টাকার গাছ আছে এখানে, এক লক্ষের উপরে যাবো গাছ। গাছ তো আপনারা সরজমিনে দেখতেইছেন, গাছ এইদিক আছে, ওই দিক আছে, সব দিকে আছে।
আপনাদের সীমানা নির্ধারণ করা ছিল না?
হ্যাঁ, সীমানা নির্ধারণ করছিল, থানার থেকে লোক আসছিল, থানার লোক এসে একবার মাপ দিয়ে গেল। পরে গ্রাম্য পঞ্চায়েতের চেয়ারম্যান, মেম্বার এবং গণ্যমান্য অনেক লোক আসার পরে এই জায়গা মাপ দেয়। আমি খোঁটা কাটছি, নেট সহ ওর বাড়ির ভিতরে নেট, এখন আপনার চেক দিলে নেট বাড়ির ভিতরে জড়ো করা আছে। চোদ্দো থেকে পনেরোশো পনেরোশো টাকা নেট কিনছি আমি, নেট কিনে বাড়ি বেড়া দেওয়া আছে, আবার এই বেড়া দেওয়া আছে।
আরে ভাই বললাম সাইড থেকে কথা বলবেন।
তখন কি ওনারা কি এটা মানে নিছে?
হ্যাঁ, তখন মেনে নিয়েছিল।
তাহলে এখন তাদের দাবিটা কি?
এখন দাবি ওদের ইচ্ছা, এখন কি যে চায় তারা। আমার জমি, আমার ভোগ দখলি জমি শুদ্ধ কি ক্যারি নিবার চায় নাকি তাদের ইয়ের পয়সার জোরে।
এই যখন গাছগুলো কাটছে তখন এখানে প্রত্যক্ষদর্শী কে ছিল?
প্রখ্যাত প্রখ্যাত দোষী ছিল আমার ওয়াইফ।
আমি গোসল করি বাথরুমে ছিলাম। তারপরে আমার ছেলের বউ আমাকে ডাক দেয়, মা গাছ কাটিচ্ছে জুবি ভাই। তা আমি তখন আসি বাথরুম থেকে তাড়াতাড়ি বের হয়ে আসি, এসে বললাম যে একটা গাছ কাটুক। এই এরা আমার জায়গা, আমার গাছ, আমি তো কাটবো, তুই কেরা বাধা দেবো? তখন আমি তোকে ওই গাছ কাটো না, থামো। তখন আমার ঢেকাতে ফেলে দিল, ফেলে দিয়ে আমার মাজার তিনটা লাথি মারে, লাথি মারলে ওর হাতে দেওয়া ছিল, তখন আমি দৌড় দিয়ে ঘর বেরিয়ে যাই। আর কিছু বল, আর কিছু জানি না। আর লাগাছি আমরা।
গাছগুলো আসলে লাগাইছে কে? এই যে যে গাছগুলো আমরা কাটা দেখতেছি, এই গাছগুলো আসলে লাগাইছে কে?
গাছ লাগাইছে ফটিক আব্দুল সাত্তার প্রামাণিক।
আব্দুল সাত্তার।
আচ্ছা, তাহলে এই যে গাছগুলো কেটে ফেললে এইটা কি আসলে উচিত হলো?
না, এটা উচিত হয় না। গাছ কাটা তো কোনো ঠিক নেই, গাছ কাটবে কেমনে? জমি পাইলে সে জমি দেখে নিবে, মাপ দিয়ে নিবে, বুঝে। এর আগে তো মারামারি হয়েছে, থানা থেকে ওসি সাহেব এসে নিজে গ্রামের মেম্বার চেয়ারম্যান সবাইকে ডাক দিয়ে না সীমানা করে গেছে।
সীমানা করে গেছে,
আমরা ওই পর্যন্ত জানি যে সীমানা করে তার সীমানা তাই খাইতেছে, তার এক সীমানা কোনো কেঁচাল গন্ডগোল নাই।
কোনো কেঁচালো নাই আর,
আজকে সকালে হঠাৎ করে শুনি যে ওরা কেউ বাড়িতে আর গাছ কাটছে।
ওরা কেউ বাদ নেই।